সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহু দূরের একটা কল কলসেড়ে একলাই ফিরছিলাম একই দারুণ শীত এবছর বছর তারপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল পুরোপুরো গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁচটার ভিতরে গিয়ে ঢুকছে আসছিলাম আমার পুরানো মোটরে এই মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সুফার থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাড়টা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছু নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে কিন্তু জমাট বাঁধে অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটি অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হর্তকি বা মহুয়া গাছ আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ তার ভিতরে বাড়িঘর নেই বললেই হয় এ বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিট মিটে আলোয় সামনে পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র যেটি যেতে মনে হচ্ছিলো অন্ধকারের সমুদ্রই যেন আমার মোটরের আলোয় কেটে ফেলেছে কোনোরকম দ্বিতীয় ধরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম আমার কারটি পুরানো হলেও মজবুত বিয়ারাপনা সে করে না আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাবো এই বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিতব্দতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি ডাক্তারদের মতো পরা দিন আর কেউ নেই তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছাতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আর আমাকেও বার করতে পারবে না এখন কোন রকমের কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখস্বপ্ন ভেঙে গেল আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোনো রকম রোগের আভাস তার ভিতরে তখন ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কী এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন পথের মাঝে মোটরের বিয়ারাপনায় সত্যিই ভীত হয়ে উঠলাম এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করবো কি এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্য এবার নিজের উপরই রাগ হচ্ছিল সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল সঙ্গে সঙ্গে মোটরের বেগও মন্তর হয়ে আসছে বুঝতে পারলাম মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না কাতরাতে কাতরাতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল আর তার নড়বার নাম নেই চেষ্টার আমি তখন ত্রুটি করলাম না কিন্তু আমার পুরনে অস্ফুটভাবে একটু কাতরক্তি করে ওঠা ছাড়া আর কোনো সে দিল না ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাবার কথা তো কল্পনাই করা যায় না এই মাঠের মাঝে মোটরে সার রাত কাটানো অসম্ভব এখন উপায় হঠাৎ বুকের ভেতর হেডগুলোটা যেন লাফিয়ে উঠলো এই জনশূন্য পথে এমন সময় কে ডাকলো আবার শুনতে পেলাম ডাক্তারবাবু এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে আবার দেখতেও পেলাম পথের ধারে ঝাঁকড়ার একটা গাছের পাশে আবছে একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে বললাম কে কে তুমি মনে তখন আমার আশার রেখাও দেখা দিয়েছে তার আবির্ভাব যেমন বিশ্বাস করি হোক না কেন লোকটার কাছে সাহায্য পাবার সম্ভাবনা তো আছে লোকটা সেই জায়গা থেকেই বললে আমায় চিনবেন না আপনি চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললে আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু ভারী অসুখ একজনের এমন সময় এই অনুরোধে বিরক্ত যেমন হলাম আশ্চর্য হলামও তেমনই ঠিক এই সময় রাস্তার ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল লোকটা আমার মনের কথাই আঁচ করে বললে এ ভগবানের দয়া ডাক্তারবাবু এমন সময় আপনাকে এখানে পাবো স্বপ্নেও ভাবিনি অথচ না পেলে কি না হয়ে যেত বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না একটু বিরক্ত হয়েই বললাম কোথায় তোমার রুগী লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভেতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করলো সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে হঠাৎ এরকম জায়গায় এমন সময় যাও একটু বিপজ্জনক তবে শত্রু আমার কেউ তো নেই এবং সঙ্গে টাকা করিও নিতান্ত সামান্য এই যা ভরসা একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম কী অসুখ উত্তর এলো জানি না ডাক্তারবাবু কিন্তু অত্যন্ত সঙ্কীন অবস্থা তাড়াতাড়ি না গেলে বোধ হয় বা যাবে না দয় আপনার চলুন ডাক্তারবাবু কোথায় নিজের বিপদ সামলাব না হঠাৎ রাস্তার মাঝে মাঝ রাত্রে যেতে হবে পরের চিকিৎসায় তবু ডাক্তার মানুষ জীবন মরণের সমস্যা শুনলে চুপ করে বসে থাকতে পারা যায় না বাধ্য হয় তাই বললাম চলো মাঠের উপর দিয়ে শুরু একটু পথ অন্ধকারে ভালো করে দেখাই যায় না তাই ধরে লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটা বাড়ির উঠানের সামনে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেই দিকে দেখে লোকটা বললে ওই ঘরেই রুগি ডাক্তারবাবু আপনি যান আমি এক্ষুনি আসছি অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটা বিশেষ সমৃদ্ধ চেহারা নয় গুটি চার ঘর এবং একটুখানি ঘেরা উঠান ঘরগুলিও সব পাকা ছাদের নয় দুপাশে খোলার ছাউনি লুকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম ঘরটি আয়তনে বিশেষ বড় নয় তার উপর নানান আকারের বাক্স প্যাড রায় বোঝাই বলে দরজার মুখোমুখি একটি জানালা সেই জানালার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লন্ঠন জ্বলছে সেই আলোতেই অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁধার একটি চারপায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন আমি ঘরে ঢুকতে স্বরে তিনি বললেন না। ঘরের ভিতর এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটি দেখতে পেলাম জানালার কাছে গিয়ে চারপায়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া সেটাই টেনে চারপায়ার কাছে আসবার উদ্যোগ করতেই ভদ্রলোক আবার ক্ষীণসরে বললেন কথা বলে একটু হেসে এবার সেখানেই বসলাম রুগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমায় শুনতে হবে না শুনলে নিস্তার নেই স্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু বাঁচাতে পারবেন ডাক্তারবাবু একটু হেসে বললাম সেই চেষ্টা করাই তো আমাদের কাজ আর বাঁচবেন নাই বা কেন একটু অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে বাঁচতেও পারে ডাক্তারবাবু কেমন বললাম পারেন বইকি কি তেমন হয়েছে আপনার ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারের অনেক ক্ষমতা তেমন না কিন্তু ধরুন তাতেও যদি নাম আছে যদি আজ রাতেই মারা যায় রোগীর এই অর্ধনমত্ত পোলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না মনে মনে তখন এই বিলম্বে অস্থির হয়ে উঠছি রোগী আবার বললেন যদি আপনি থাকতে থাকতেই মারা যায় ডাক্তার বাবু কি হবে তো আপনি কি আপনার ফি দেবে আচ্ছা পাগল রোগীর পাল্লায় তো পড়া গেছে বললাম যদি নিহাতি তাই হয় তাহলে ফি নাই পেলাম আমরা শুধু ফির জন্য সব সময় আসি না তা বটে তা বটে পৃথিবীতে ভালো লোক পৃথিবীতে মনুষ্য এখনো আছে তাই না ডাক্তার ও কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে দিয়েছি ডাক্তার ও হঠাৎ যদি মাটা যায় বাক্স খুলে ফেলবেন বুঝছেন ডাক্তার ও ওই বেটা ছোট বাক্সটি ভদ্রলোকের স্বর আরো মৃদু হয়ে এলো

তাদের বিশ্বাস আজ আমি হয়তো মরবো না তাদের বিশ্বাস মরবার আগে আমি আর কিছু করব না তারাই সব পাবে আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে অসুখ দেখতে নি তার আগে একটা কথা বলেনি ওই কাগজটি আমার উইল ডাক্তার আমার ছেলের নামে উইল সে ছেলেকে আমি ত্যাগ্যপুত্র করেছিলাম একদিন কোথায় আছে তাও জানি না কিন্তু জানেনি তো রক্ত জলের চেয়ে ঘন আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এইবার আমি দেখতে পারি খাট থেকে আওয়াজ হলো দেখুন আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগী নাড়ি দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠলো সে হাত বরফের মতো ঠান্ডা রোগী মৃত শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধ কারণ থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এই রোগী এইমাত্র কখনোই মারা যায়নি তার মৃত্যু হয়েছে অনেক আগে উন্মাদের মতো আরও খানিক্ষণ পরীক্ষা করলাম না ভুল আমার হতেই পারে না কিন্তু তাহলে কী এ ব্যাপারের অর্থ তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই আতঙ্কে আমার বুকে স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে হঠাৎ জানলার কাছে বাতিটা দপ করে নেচে উঠল সেটা একবার নেড়ে দেখলাম যে তেল এক ফোঁটা নেই প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এই বাতি আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল তাও নৃত্যে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পিছনে আলোটা আর কয়েকবার নিচে নিভে গেল তখন আমি উঠান ছাড়িয়ে এসেছি প্রায় কীভাবে তারপর অন্ধকারের প্রান্তরে ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটর উঠেছিলাম তা আমার মনে নেই মোটর চালিয়ে শহরের মাছ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরের এই চলা খানিক আগে অদ্ভুতভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ আবার বিনা চেষ্টায় আপনি হয়তো সেই মোটর এমন সুধরে গেল কী করে তারপর দিন দিনের আলোতে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূরণ করার ব্যবস্থা করেছিলাম তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনও করতে পারিনি শুনছিলেন প্রেমেন্দ্র মিত্রের লেখা মাঝরাতের কল গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি লাইক করে দেবেন গল্পটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী সময় আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হব আজকের মতো পিতা